নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি ফুলকপি আলুতে রুই মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া, মাখানো মাছ। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। মাছ ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। একই তেলে আমি ফুলকপি আলুটা ভেজে নেব লবণ হলুদ দিয়ে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। অল্প জল দিয়েছি, ঢাকনা দিয়ে দেব। ফিরে আসছি খানিকক্ষণ পর। এর মাঝখানে আমি দুই একবার নাড়াচাড়া করে নিয়েছি। আলু ফুলকপিটা ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা। মশলায় নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া। জল দিয়ে গুলে পাঁচফোড়ন ভাজি হওয়ার পর দিয়ে দেব। ফোড়ন ভাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি মশলা। সামান্য আদা বাটা দিয়েছিলাম, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে যখন তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। গ্রেভিটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা জিরা ধনিয়া একসাথে গুঁড়া, ভেজে রাখা ফুলকপি আলু মাছ।
নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি। আমার লবণটা দিতে মিস হয়ে গিয়েছিল, এই পর্যায়ে আমি লবণটাও দিয়ে দিয়েছি। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে ফুলকপি আলুতে রুই মাছের ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।